হ্যালো স্টুডেন্টস, তো এই ভিডিওর মাধ্যমে আজকে আমরা ডিসকাশন করব যে ডাব্লিউবিপিএসসি ইলেকট্রিক্যালের, তোমরা জানো যে একত্রিশ সাত দু হাজার চব্বিশ থেকে তোমাদের কিন্তু ইন্টারভিউ শিডিউল শুরু হয়ে গেছে। তো তোমাদের আজকে এক তারিখ, তার মানে তোমাদের অলরেডি একদিন ইন্টারভিউ হয়ে গেছে। তো আমি আজকে যে ভিডিওটা নিয়ে তোমাদের কাছে এসেছি তার একটা মানে মেন কারণ আছে। তার আগে আমি বলে রাখছি, আজকে তোমাদের অফিসিয়াল নোটিফিকেশান কিন্তু দেওয়া হয়েছিল কালকে একত্রিশ তারিখের ডেটে, যে তোমাদের সিভিলের যাদের যাদের মানে রেজাল্ট এখনও বেরোয়নি তাদের রেজাল্টটা কিন্তু আজকে পাবলিশ করতে পারে লাঞ্চের পর সেকেন্ড হাফের দিকে। তো তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে কন্টিনিউ তোমরা টাচে থাকবে। আশা করা যায় যে আজকের মধ্যে তোমাদের কিন্তু পুরো রেজাল্টটা কিন্তু সিভিলের পাবলিশ করা হবে। তো আমি এই ভিডিওটা যেটার জন্য নিয়ে এসেছি, তোমরা জানো যারা যারা তোমাদের প্রায় দেড়শোর উপরে ছেলে তোমাদের যারা ইলেকট্রিক্যালে কোয়ালিফাই করেছো, ইন্টারভিউ শিডিউলের জন্য তোমরা সিলেক্টেড হয়েছো, তাদের আজকে সেকেন্ড রাউন্ড ইন্টারভিউ আছে, আজকে সেকেন্ড দিন, কালকে তোমাদের অলরেডি ইন্টারভিউ হয়ে গেছে। তো আমি তোমাদেরকে একটা রিকোয়েস্ট করব, তোমরা যারা যারা ইন্টারভিউ দিয়েছো বা এই ভিডিওটা যাদের কাছে ম্যাক্সিমাম যাদের যাদের কাছে যাবে, তারা যদি সেই ক্যান্ডিডেটের মধ্যে কেউ হয়ে থাকো, কোনো অথেন্টিক নিউজ ছাড়া কেউ কোনো মানে ইনফরমেশান দিও না। যারা যদি তোমাদের এখন বর্তমানে তোমাদের কি কি নন টেকনিক্যালের কোশ্চেন করছে, বেসিক্যালি তোমাদের নন টেকনিক্যালের পোর্শনটা তো সবারই সেম, হ্যাঁ, সেটা সিভিল হোক, মেকানিক্যাল হোক বা ইলেকট্রিক্যাল হোক। তো যারা যারা পরবর্তীকালে ইন্টারভিউ দিতে যাবে, তো তাদের একটা বেসিক আইডিয়া থাকবে যে এবারের কোশ্চেনগুলো কোথা থেকে করা হচ্ছে। তো তোমরা তোমাদের যাদের যাদের ইলেকট্রিক্যালই হয়ে থাক না কেন বা মেকানিক্যাল হয়ে থাক না কেন বা সিভিল হয়ে থাক না কেন, সবার ক্ষেত্রে হেল্পফুল হবে। যেহেতু ইলেকট্রিক্যালের এখন ইন্টারভিউ চালু হয়ে গেছে, তো আমার এইটুকু রিকোয়েস্ট তোমাদের কাছে, যদি তোমাদের ইলেকট্রিক্যালের কোনো ছেলে তোমরা থাকো এবং তোমরা যদি এই এই ভিডিওটা দেখে থাকো, তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে যে যে কমেন্ট নন টেকনিক্যাল কোশ্চেনগুলো স্যাররা করছেন তাদের একটু ডিটেলস আমাদেরকে এই ভিডিওর মাধ্যমে নিচে কমেন্টে তোমরা নিশ্চয়ই জানিও, তাতে আমাদের ম্যাক্সিমাম স্টুডেন্টদেরই হেল্প হবে। এরকম ভাবার কিছু নেই, আমরা সবাই অনেকে বড় হয়েছি, তো তোমাদের এই একটা সাহায্যের জন্য অনেকেই কিন্তু বেনিফিট পেতে পারে। তো আমি আশা রাখবো তোমরা এইভাবে তোমাদের নন টেকনিক্যালের পোর্শনগুলো তোমরা ভিডিও সেকশানে কমেন্টে তোমরা জানাবে, এবং কী ধরনের কোশ্চেন হচ্ছে তোমাদের ইলেকট্রিক্যালের বন্ধুদের ক্ষেত্রেও এটা সুবিধা হবে যে যারা যারা পাস করেছে তাদের কোনখান থেকে টপিক থেকে কোশ্চেন হচ্ছে। সিমিলারলি তোমাদের মেকানিক্যালেরও যারা যারা ইন্টারভিউ দিতে যাবে তারা তাদেরও আমার এই রিকোয়েস্টটা রইল, যারা যারা তোমাদের ইন্টারভিউতে নন টেকনিক্যাল এবং টেকনিক্যালের পোর্শন যারা যারা মানে দিয়ে আসবে তাদের টপিকটা তোমরা প্লিজ ডিসকাশন করে দিও কমেন্ট সেকশনের নিচে কমেন্ট করে তোমরা বলে দিও অ্যাটলিস্ট কোন কোন টপিকগুলো থেকে কোন কোন সাবজেক্টগুলো থেকে এসছে টেকনিক্যাল দিক থেকে, এবং নন টেকনিক্যালের পোর্শনটা সবার জন্যই একটা সেম পার্ট। তো তোমরা নন টেকনিক্যালের ইলেকট্রিক্যালের যেমন হচ্ছে তোমরা অবশ্যই জানিও ইলেকট্রিক্যালে কী কী কোশ্চেন করা হয়েছে নন টেকনিক্যালের মধ্যে থেকে, এবং সিমিলারলি মেকানিক্যালের ক্ষেত্রেও আমি বললাম, মেকানিক্যালের ক্ষেত্রেও যখন নন টেকনিক্যাল বা টেকনিক্যালের পার্টটা হবে তোমরা কমেন্ট সেকশানে অবশ্যই জানিও, সেটা নিয়ে আমরা একটা ডিসকাশন করবো নন টেকনিক্যালের পার্ট নিয়ে কী কী আলোচনা করছে বা কী কী আলোচনা হচ্ছে। আমার কাছে কোনো অথেন্টিক ইনফরমেশান এই মুহূর্তে নেই। তো এই মোটামুটি ছিল আমাদের আজকের আপডেট। এরকম করে যদি তোমরা সাপোর্ট করো, সবাই একটা ইউনিটি হিসাবে কাজ করো, তাহলে কিন্তু তোমাদের সবারই একটা মানে সাকসেসফুল হয়ে উঠতে খুব সহজে তোমাদের একটা হেল্পফুল হয়ে উঠবে সবাই মিলে। তো আমি আশা রাখবো তোমরা তোমাদের ইউনিটিটা বজায় রাখবে, ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট যেটা তোমাদের সবার। তো এইভাবে তোমরা তোমাদেরকে নিজেরাকে হেল্প করো যাতে তোমাদের চাকরিটা পেতে খুবই সুবিধা হয়। এই বলে আমি আজকের ভিডিওটা শেষ করলাম। ধন্যবাদ।